বিমানে চড়া ছাড়া চারশো ফুট উঁচু থেকে কলকাতা শহরকে কখনো দেখেছেন? দেখেননি তো? তাহলে দেরি না করে ঝটপট রেডি হয়ে যান, কারণ সেই সুযোগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আর মাত্র কয়েক মাসের দেরি। কারণ হাওড়ায় তৈরি হয়েছে ভারতবর্ষের সব থেকে উঁচু টাওয়ার, যেটা হাওড়া তথা আমাদের পশ্চিমবঙ্গবাসীদের কাছে একটা গর্বের বিষয়। আর এই টাওয়ারটির নাম দেওয়া হয়েছে পঞ্চদ্বীপ টাওয়ার। হাওড়ার বেলিলিয়াস পার্কের এক অভূতপূর্ব স্থাপত্য এই পঞ্চদ্বীপ টাওয়ার, যা চালু হলে পেছনে ফেলবে দিল্লি ও মুম্বাইয়ের মতন সমস্ত টাওয়ারকে। কলকাতার শহীদ মিনার ও দিল্লির কুতুব মিনারের থেকেও এর উচ্চতা বেশি, যেখানে কলকাতার শহীদ মিনার আটচল্লিশ মিটার অর্থাৎ একশো সাতান্ন ফুট, দিল্লির কুতুব মিনার বাহাত্তর মিটার অর্থাৎ দুশো সাঁইত্রিশ ফুট। সেখানে পঞ্চদ্বীপ টাওয়ারের উচ্চতা একশো কুড়ি মিটার, মানে প্রায় চারশো ফুট। শুধু তাই নয়, আরও অনেক কিছু থাকছে এই পঞ্চদ্বীপ টাওয়ারে। একদম ওপরে থাকবে ঘূর্ণায়মান রেস্তোরাঁ, যেখান থেকে দেখা যাবে হাওড়া, হুগলি ও কলকাতার অপরূপ দৃশ্য। একসাথে চারশো জন মানুষ উঠতে পারবেন ওপরে। থাকবে দুটি অত্যাধুনিক লিফটের ব্যবস্থা, প্রতিটি লিফটে একসাথে বত্রিশ জন উঠতে পারবেন। মাত্র চল্লিশ সেকেন্ডে পৌঁছে যাওয়া যাবে টাওয়ারের একেবারে শীর্ষে। পর্যটকদের জন্য থাকবে টেলিস্কোপের ব্যবস্থা, যেখান থেকে একই সাথে হাওড়া, হুগলি ও কলকাতার এক অপরূপ দৃশ্য পরিদর্শন করা যাবে। থাকছে চারটি ধাপে পরিদর্শন ডেক, তাছাড়া প্রকাণ্ড ব্যাঙ্কোয়েট, যেখানে চারশো জন একসাথে থাকতে পারবেন এবং পাঁচশোটি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও থাকছে। এই পঞ্চদ্বীপ কনস্ট্রাকশনের কর্ণধার হলেন রামরতন চৌধুরী। এটা শুধুমাত্র একটা টাওয়ার নয়, হাওড়ার নতুন পরিচয়, পর্যটকের নতুন ঠিকানা। বলা যেতেই পারে হাওড়া শহরের মুকুটে নিঃসন্দেহে জুড়তে চলেছে আরেকটি পালক।